তো বন্ধুরা আমরা আজকে এসেছি বনগাঁ দুই নম্বর গেটের এখানে, যেটির নাম কি বললে?
দেবগড়
দেবগড়ের এখানে। যেটি তোমার নামটা কি?
চন্দনা মন্দির।
চন্দনা মন্ডল, তাই তো?
হ্যাঁ,
চন্দনা মন্ডল জেটির কাছে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ খাসির কিন্তু অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সবকিছুই বলতে পারো। এখানে পোলট্রির সবকিছু আছে, ওই পাশে দেখতে পাচ্ছ সব এক একটা কন্টেনারে। তো আর এখানে রুটির ভিতরে খাসি ছাড় দিয়ে যেটি প্রাইস রেখেছে কত, যেটি কুড়ি টাকা না তিরিশ টাকা দু পিস রুটি দিয়ে।
তিরিশ টাকা।
তো চলো বন্ধুরা ওটাই এখন খেয়ে টেস্ট করার পালা, দেখি কেমন কি টেস্ট যেটি রেখেছে, তো সেটাই এখন দেখবো। তো যেটি দেখতে পাচ্ছ আমার জন্য কিন্তু একটা প্লেট সাজাচ্ছে। ও ভাই সাহেব, এই গরমে কিন্তু চর্বিগুলো যা লাগছে না, ও দেখেই কিন্তু এখানেই কিন্তু লোভ লাগছে, ঠিক আছে। আর খেয়ে খেয়ে কেমনটা হবে সেটা তো আলাদা ব্যাপার। তো যেহেতু যেটি আগে রেডি করুক আমার প্লেটটা, তো চলো।
চালাম না, আজকে আর বলছি না গরমে।
তো যেটি এটার প্রাইস কি আছে? এই যে আমি নিলাম এই প্লেটটার প্রাইস কি আছে, মানে দাম কত আছে?
তিরিশ টাকা আছে।
তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে এক পিস রুটি দিয়ে আর এই যে তরকারিতে তিরিশ টাকা, তাই তো? আর একটা সাথে দেখো পেঁয়াজও দিয়ে, শসাও কি দেওয়া হয়?
হ্যাঁ, তিরিশ টাকা করে দিচ্ছি। হ্যাঁ, দেওয়া হয়।
তো যেহেতু আজকে আর নেই, তাই তো?
আজকে ঘুগনি করা হয়নি তো, ওই জন্য তো নিয়ে আসা হয়নি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এটা এটাকে সম্পূর্ণ আটা রুটি, তাই তো?
একদমই।
আটা রুটি। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু যেটা এখানে বসে বসে খাওয়ার জিনিসে যেহেতু মানে বসে বসে রিভিউ দেওয়াটা ভালো, একটু সামনে আসতে বলবো। তো সামনে করে দেখাচ্ছি। ও পুরো চর্বি কিন্তু মাখো মাখো ব্যাপারটা, এটা কি রয়েছে বুঝতে পারছি না
ও ভালো জিনিস আছে বাবা, খাও, কোনো কোনোটাই খারাপ নেই।
বাবা, সব দেখছি একটুখানি। তো দেখি একটু ফার্স্ট একটু, হুম বেশ ভালো, খারাপ না। তোমরা এখানে আসতে পারো, এসে কিন্তু খেয়ে দেখতে পারো, ঠিক আছে। এখানে খাসির সব ধরনের জিনিসপত্র, যেটি এখানে কি মাথার মাংস ইউজ করা হয়?
হ্যাঁ, আমি মাথাও বিক্রি করি, কিন্তু আজকে নিয়ে আসিনি।
আজকে নিয়ে আসো নি?
না
আচ্ছা, এখানে যে একটা জিনিস যেটা হচ্ছে চুস্তা, সেটা কি পাওয়া যায়?
না, চুস্তাটা আমি করি না, চুস্তাটা আমি করি না, না, আমি খাসির মাথা পর্যন্ত করি।
আচ্ছা আচ্ছা, তো যেটি যায় চুস্তা, চুস্তা করো না। তো যাই হোক, মাথা করো, মাথার মাংসটা দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়াটা কি বেচো? পায়া পায়া পা যে জিনিসটা,
পা জিনিসটা আমি ওই টেংরি হিসাবে এর মধ্যে কুচাই দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, টেংরি জিনিসটা ওর ভিতরে দিয়ে দেয়। তো এক বন্ধুরা খেয়ে তো দেখলাম, মানে বেশ ভালো লাগলো। আরে এত গরমে এত চর্বি খাওয়া যাবে না, যেহেতু পাশে ভাই রয়েছে, ভাইকে দিয়ে শেয়ার করে খেতে হবে। চলো এটাকে শেষ করে তারপর দিন আসছি।